Cream, dashing, unique যেটাই বলেন না কেন, আজকে এমন একটা ফোন দেখাবো এই ফোনটির কাছে কিন্তু হার মানবে। বলতেছিলাম একদম 5 স্টারের নতুন একটা ফিচার ফোন DX10-এর কথা। এই ফিচার ফোনটিতে এমন কিছু সংযোজন করা হয়েছে যেটা দেখে আমি নিজেও চমকেছি, চমকাবেন আপনিও। আজকে তাহলে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে, তাছাড়া ফোনটির প্রাইসই বা কত ছিল এবং এই ফোনটিতে কি নেট পাওয়া যাবে, এবং ফোনটির কল কোয়ালিটি নিয়ে কথা বলবো রিংটোন নিয়ে, তাছাড়া ফোনটির ব্যাটারি ব্যাকআপ নিয়েও কিন্তু কথা বলা হবে। মোট কথা, একটা ফোন কিনতে আপনার যে ধরনের প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পাবেন। তাই ফুল ভিডিওটি দেখতে থাকুন কোনো প্রকার না টেনে। সম্পূর্ণ ফোনটি হবে প্লাস্টিক বিল্ডার। অবশ্য ডিজাইনে কিছুটা পরিবর্তন করা হয়েছে ফোনটির। আমরা এই ডিজাইনটা নোকিয়া ফোনে দেখেছি, আগে পরে অনেকেই দেখেছেন। যাই হোক, 5 স্টার DX10 এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু মাত্র 1450 টাকা, অবাক করা বিষয়। এবং এই ফোনটিতে গ্লসি একটা ভাব নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং এই ফোনটির একদম রেয়ার প্যানেল আমরা দেখতে পাচ্ছি, খাস কাটা একটা আবরণ থাকার কারণে কিন্তু কোনো প্রকার ক্রাশ পড়ার সম্ভাবনা এই ফোনটিতে একেবারেই ছিল না। তাছাড়া এই ফোনটি কিন্তু তিনটে কালার ভেরিয়েন্টেও পাওয়া যায় এবং এই ফোনটি ওয়েট হবে 90 গ্রাম প্লাস। যেহেতু ব্যাটারি ব্যাকআপটা থাকছে এই ফোনটির অনেক বেশি, মানে 2500 মিলি এম্পিয়ারের। সেই সমস্ত বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নেব, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা করে ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই MD Nipu Ahmed চ্যানেলে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন আজকের মূল আকর্ষণে চলে যাই। 5 স্টার DX10 এই ফোনটির মোটামুটি সব কিছুই আমার কাছে ভালো লেগেছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। প্রথমে ফোনটি আনবক্স করে নেব এবং দেখব যে ফোনটিতে কি কি বক্স কন্টেন্ট হিসেবে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা কালার ভেরিয়েন্ট দেওয়া হয়েছে ফোনটিতে। অবশ্যই কালার তিনটে কিন্তু গর্জিয়াস ছিল। তাছাড়া এই ফোনটিতে ডুয়েল সিম ইউজ করতে পারবেন, 2.4 ইঞ্চ LCD থাকছে, 2500 মিলি এম্পিয়ার ব্যাটারি পাবেন, অটো কল রেকর্ড পাবেন, ভাইব্রেশন পাবেন, ক্যামেরা পাবেন, স্ট্রং টর্চ পাবেন। অবশ্যই টর্চটা জ্বালিয়ে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। অলরেডি ফোনটি আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে হাতে পেয়ে গেছি একদম ড্যাশিং ডিজাইনের একটা ফিচার ফোন। ফোনটির ভিতরে বেশ কিছু অপশন আছে, যেমন জাভা আছে, অপেরা আছে। এখন দেখার বিষয় সেগুলো কাজ করবে কিনা অবশ্যই জানতে পারবেন। এবং এই ফোনটির ভিতরে কিন্তু ম্যাজিক ভয়েসও আছে। যাই হোক, ফোনটির সব কিছুই আমার কাছে বেশ ভালোই লাগছে। ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু আমরা পেয়ে যাব একটা ওয়ারেন্টি কার্ড, যেটা 1 বছরের সার্ভিস সুবিধা পাবেন।
অবশ্যই ফোনটি যেখান থেকে ক্রয় করবেন সেখান থেকে কিন্তু সার্ভিস করে নিতে পারবেন। অনেকেই ব্যাটারি এবং চার্জার নষ্ট হয়ে গেলে ফেলে দিয়ে নতুন কিনে ইউজ করেন, তারা কিন্তু 6 মাসের ভিতরে এগুলো নষ্ট হলে দোকান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন চাইলেই। যাই হোক, এখানে 2500 মিলিঅ্যাম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, যে ব্যাটারি দিয়ে অনায়াসে আপনি 4 থেকে 5 দিনের মতো চার্জ নিতে পারবেন। আর যদি হেভি ইউজ করেন সেক্ষেত্রে 2.5 থেকে 3 দিনের মতো কিন্তু চার্জ দেওয়া সম্ভব এই ব্যাটারি দিয়ে। আর এই ব্যাটারির জন্য সুখবর, আপনি অ্যাভেলেবেল কিন্তু আইটেল স্যামসংয়ের 25 বিআই ব্যাটারি সেট করে নিতে পারবেন, তাই ব্যাটারি নষ্ট হলেও কোনো টেনশনে পড়তে হবে না আপনাকে। যাই হোক, ফোনটি প্রথমে আমার একটু কষ্টই হচ্ছে যে এটা রেয়ার প্যানেলটা ওপেন করার জায়গাটা কোথায়, শেষমেশ খুঁজে পেলাম এটার উপরে। যাই হোক, রেয়ার প্যানেলটা খোলার পর দেখলাম যে ফোনের যে মূল বডিটা সব কিছু ঠিকঠাকই ছিল, রেয়ার প্যানেলটা একদম হালকা পাতলা করা হয়েছে, যেটা হাত থেকে পড়লে ফাটার চান্স কিন্তু অনেক বেশিই থাকবে। যাই হোক, ফোনটির মূল যে বডিটি এটা মোটামুটি স্ট্রংই করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তাছাড়া ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু ফোনের ভিতরেই রাখা আছে, এই কারণে কিন্তু আমরা দেখতে পেলাম না উপরে। দুটো সিম ইউজ করতে পারবেন বড় বড়, অবশ্যই সিম দুটো খুব সুন্দরভাবে ঢুকাতে পারবেন। কিছু ফোন আছে সিম ঢুকাতে অনেক কষ্ট হয়। যাই হোক, লাউডটা পাবেন, তার পাশে ক্যামেরা পাবেন, পাবেন কিন্তু একটা ফ্ল্যাশ ফোনটিতে। এবং এই ফোনটির যে মূল বডি, আবারও বলতে চাই, এত স্ট্রং ছিল যেটা আসলেই কিন্তু অবাক করেছে। ফোনটি ওপেন করার সাথে সাথে কিন্তু 5 স্টার ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি ওপেন হলো, দেখতে পাচ্ছেন। এখানের যে কিপ্যাডগুলো নিয়ে আমি একটু আগে কথা বলতে চাচ্ছি, কারণ কিপ্যাডগুলো কিন্তু আমার কাছে বেশ পছন্দ হয়েছে। দেখতেই পাচ্ছেন ফোনটিতে ভাইব্রেশন থাকবে এবং আলাদা আলাদা বেশ উঁচা উঁচা করে কিন্তু কিপ্যাডগুলো বসানো আছে। এই কারণে আপনার যেটা প্রেস করবেন ওইটা কিন্তু মিস হওয়ার কোনো চান্সই কিন্তু থাকবে না। এবং অক্ষরগুলো মোটামুটি খুব সুন্দরভাবেই কাজ করতেছিল, বাট মাঝারি সাইজের একটা অক্ষর পাবেন এই ফোনটিতে। ডিসপ্লে সাইজটা বড় হলেও কিন্তু অক্ষরের সাইজটা মিডিয়ামই ছিল, একেবারে ছোটও না একেবারে বড়ও নয়। তাছাড়া এই ফোনটিতে সাদা ব্রাইটনেসের একটা আলো পেয়ে যাবেন, যেটা দিয়ে অনায়াসেই ফোনটি রাতের অন্ধকারে ইউজ করতে পারবেন। তাছাড়া ফোনটির ডিসপ্লেটার কথা যদি বলতে চাচ্ছি, দেখতেই পাচ্ছেন উপরের গ্লাসটা কিন্তু কার্ভ করা হয়েছে, এই কারণে ফোনের লুকটা কিন্তু আরও গর্জিয়াস লাগতেছিল। অবশ্যই একটা স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে নেবেন যে কোনো ফিচার ফোনই কেনেন না কেন, সেক্ষেত্রে অনেকদিন পরও কিন্তু ডিসপ্লের গ্লাসটা ভালো থাকে। তাছাড়া ফোনটিতে 300 ফোন বুক ক্যাপাসিটি থাকছে, এটা কিছুটা দুর্বলতা ফোনটির। ফোনটিতে miss call, dial call, receive call, all call থাকবে। অ্যাডভান্স সেটিংসে ঢুকলে কিন্তু black list, white list, auto call record থাকবে। তাছাড়া আকর্ষণ হিসেবে এই ফোনটিতে থাকবে ম্যাজিক ভয়েস, যেটাতে ভয়েস চেঞ্জ করেও কথা বলা যাবে। তাছাড়া এই ফোনটিতে আরও থাকবে মেসেজ ক্যাপাসিটি মাত্র 100, এটাও কিন্তু এই ফোনটির একটা দুর্বলতাই বলা চলে। তাছাড়া ফোনটির multimedia camera, image viewer, audio player, video recorder, video player, FM radio থাকবে।
এবং ফোনটিতে বলছিলাম যে জাভা থাকবে, এখানে জাভা যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুটো গেমস থাকছে, তাও কিনে খেলতে হবে, তিনবার করে ফ্রিতে দিবে। এই জাভা কিন্তু কাজের জাভা না ভাই। যাই হোক, 5 স্টার প্লাজে ঢুকলে কিন্তু এখানে কাস্টমার কেয়ার ঠিকানাগুলো দেওয়া আছে। তাছাড়া Bluetooth, file manager, calendar, calculator, alarm, world clock একসাথেই পাবেন। ফোনটির যে ফ্ল্যাশ, সেটা যদি ফাংশন থেকে অন করেন সেক্ষেত্রে পিছনের রেয়ারের ফ্ল্যাশটা জ্বলে উঠবে। আর সাইডেই দেখতেই পাচ্ছেন যে এখানে বাটন দেওয়া আছে, এই বাটনটা ইউজ করলে কিন্তু মূল টর্চ জ্বালাতে পারবেন, রাতের অন্ধকারে সাথে নিয়ে ঘুরতে পারবেন, কোনো সমস্যায় পড়তে হবে না, এক্সট্রা টর্চ ইউজ করতে হবে না। মোটামুটি আলোটা বেশ ভালোই ছিল এই ফোনটির, সব কিছু ঠিকঠাকই ছিল। তাছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু আরও ফেসবুকিং একটা অপশন থাকছে, আপনি মোটামুটি ফেসবুকিং করতে পারবেন এই ফোনটি দিয়ে। ফেসবুক আলাদা পেজই থাকবে ফোনটিতে। এবং এই ফোনটির ভিতরে যে থাকবে সেটিংস, সেখানে কিন্তু প্রোফাইলের ভিতরে ঢুকলে রিংটোন সেটিং। চলুন রিংটোনের সাউন্ডটা একটু শোনা যাক। রিংটোন পাবেন গর্জিয়াস। ফোন আসলে আপনি যেথায় থাকেন না কেন ফোনে ডেকে আনবে যে ফোন কিন্তু আসছে। তাছাড়া এই ফোনটিতে মোটামুটি সব কিছুই ঠিকঠাকই ছিল এবং দুটো সিম ইউজ করতে পারবেন, time and date, language, display, auto update time সব কিছু কিন্তু এই ফোনটিতে পাবেন। ফোনটিতে সিকিউরিটি লকও করে রাখতে পারবেন। তাছাড়া এই ফোনটির কানেক্টিভিটি থাকবে এবং রিসেট অপশন থাকবে। 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটিও আপনি একটা রিসেট দিয়ে নিতে পারবেন। এবং এই ফোনটিতে দেখতেই পাচ্ছেন অপেরা নামে একটা অপশন আছে, সিম ঢুকালে অপশনটা ওপেন হবে, কিন্তু কোনো আসলে কিন্তু জেনুইন অপেরা না, অ্যাপসটার নাম দেওয়া হয়েছে অপেরা জাভা। একদম ভিডিওর প্রথম অংশে বলেছিলাম যে চমক ভাই, এটাই কিন্তু কোম্পানি চমক দিছে, নাম দিছে, কামে নাই। যাই হোক, ফোনটির লাউড এবং এই ফোনটির কল কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই ছিল। চায়না হিসেবে একেবারে যে বাজে ছিল সেটা না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো ছিল। অবশ্যই সাউন্ড লাউডে যাবে ফোনটির। আর নেটওয়ার্কের ক্ষেত্রে কোনো ঝামেলায় পড়তে হয়নি, আশা করি আপনাদেরও পড়তে হবে না, নেটওয়ার্কও সব কিছু ঠিকঠাকই ছিল। এই ছিল মোটামুটি বিস্তারিত এই ফোনটির।